বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে ফিল সিমন্সের সঙ্গে চুক্তির মেয়াদ সম্প্রতি শেষ হলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার সঙ্গে নতুন চুক্তি করেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
২০২৭ সাল পর্যন্ত দীর্ঘমেয়াদী চুক্তি নবায়ন করেও সিমন্সকে আবারও বাংলাদেশের কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। বিসিবি এই খবরটি একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে। ফিল সিমন্স এই সুযোগ পেয়ে দারুণ আনন্দিত এবং বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে প্রচুর প্রতিভা দেখতে পাচ্ছেন তিনি। তিনি মনে করেন এই প্রতিভাবান দলকে নিয়ে আরও কিছু অর্জন করা সম্ভব। কোচ হিসাবে নতুন চ্যালেঞ্জের জন্য তিনি একবারে প্রস্তুত এবং কাজ শুরু করার জন্য আগ্রহী। সিমন্স বলেন, বাংলাদেশি ক্রিকেটের সাথে দীর্ঘমেয়াদী কাজ করার সুযোগ পেয়ে আমি আনন্দিত। এই দলের মধ্যে যে প্রতিভা রয়েছে তা বলার অপেক্ষা রাখে না এবং আমি বিশ্বাস করি যে আমরা একসাথে দারুণ কিছু অর্জন করতে সক্ষম হব। তিনি আরও যোগ করেন, ইতিমধ্যে কিছু অসাধারণ খেলোয়াড়দের সাথে কাজ করে আমি এই দলের মধ্যে অপরিসীম প্রতিশ্রুতি দেখতে পাচ্ছি। তাদের দক্ষতা এবং খেলার প্রতি আবেগ আমাকে প্রতিদিন অনুপ্রাণিত করছে। একসাথে আমরা বাংলাদেশের ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যেতে এবং আমরা সত্যিই বিশেষ কিছু তৈরি করতে পারি। ফিল সিমন্স কোচিংয়ের বেশ অভিজ্ঞ। ২০০২ সালে ক্রিকেট খেলা থেকে অবসর নেওয়ার পর তিনি কোচিং পেশায় যোগদান করেন। ২০০৪ সালে জিম্বাবুয়ের জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে নিযুক্ত হন তিনি। যদিও এক বছর পর ২০০৫ সালে তাকে বরখাস্ত করা হয়। এরপর ২০০৭ সালে আয়ারল্যান্ডের জাতীয় ক্রিকেট দলের কোচ হন সিমন্স। ২০১৫ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তারই অধীনে আয়ারল্যান্ড ২০১১ সালের বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে চমক দেখিয়েছিল। সিমন্স এরপর ওয়েস্ট ইন্ডিজের কোচ হিসেবে দায়িত্ব নেন এবং ২০১৬ সালে তাদের বিশ্বকাপ জয়ের দলের অংশ ছিলেন। পরবর্তীতে ২০১৭ সালে আফগানিস্তান ক্রিকেট দলের কোচ হন। ২০১৯ সালে আবারও দ্বিতীয়বারের মতো ওয়েস্ট ইন্ডিজের কোচ হিসেবে যোগ দেন, কিন্তু ২০২২ সালে টি-20 বিশ্বকাপের পর তিনি পদত্যাগ করেন। এবার সিমন্স বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেটকে নতুন উচ্চতায় পৌঁছানোর আশা ব্যক্ত করছেন। কাজী মোহাম্মদ আরাফাত, K স্পোর্টস, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।